বলতে হবে না, মদ খেতে পারছিস, মদ খা, মদের সাথেই বিয়ে করে নে, সারা জীবন মদ খাবি।
মদ খাই।
কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলে এলাম আমি আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে Prank. Prank করব কার সাথে সেটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, বুঝে যাবে। তো চলো সবার প্রথম ফোনটা করে নিই ওকে। রেডিও আমাকে কতবার ফোন করেছে দেখো, 29 বার আজকে সারাদিনে। তো দাঁড়াও ফোনটা করি ওকে।
হ্যালো
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বল, কি বলছিস?
ফোনটা তুলতে পারছিস না নাকি? সকাল থেকে কন্টিনিউ ফোন করছি,
না তুলতে পারছি না।
না তুলতে পারছি না। ব্লক করে দিবি তো?
হ্যাঁ তুই ব্লক করতে পারছিস, আমি করতে কেন পারবো না, তাই না?
হ্যাঁ, তো তুই তো আগে ব্লক করেছিস।
তো আমি করেছি তো কি হয়েছে?
বাবা নিজে করবি ঠিক আছে, আমি করবো তাহলে এই হবে।
হ্যাঁ তুই মদ খাবি, গাঁজা খাবি, বিড়ি খাবি, সিগারেট খাবি, সেগুলোই খা, আমাকে কেন ফোন করছিস? ওদেরকে বিয়ে করে নে, ওদের সাথেই থাক, তাই না?
এ মদ ফদ খাইনি, মাথা গরম করে, মাথা গরম করো না,
তুই মাথা হ্যাং করিস না, আমার মাথা গরম করিস না।
পারবি নাকি?
হ্যাঁ পিটাবো,
রাখ, আমি একটু পরে ফোন করছি। ব্লকটা খোল, আমি উপরে চেপে আছি। রাখ,
আর ফোন করিস না
ব্লকটা খোল, আমি একটু পরে ফোন করছি, আমি উপরে চেপে আছি।
বললাম তো, আর ফোন করতে হবে না আমাকে।
মাথাটা গরম করিস না।
তুই মাথা গরম করিস না।
কি করবি তুই? মারবি?
তুই মারবি নাকি? ভয় দেখাচ্ছিস?
আমি তোকে মারতে পারবো নাকি?
পিটাস তো।
আমি পিটাই তোকে?
হ্যাঁ
তুই পিটাস আমাকে লোকের সামনে চল পর মেরছিস।
আনখায়, কোনো প্রমাণ আছে?
মাথা গরম করো না, দেখো মোটি। এখন আমি একটু পরে ফোন করছি, উপরে চেপে আছি।
দিমাগ গরম করিস না তুই আমার।
কি বলবো তোকে বল।
কি বলবি? কিছু বলতে হবে না, মদ খেতে পারছিস, মদ খা, মদের সাথেই বিয়ে করে নে, সারা জীবন মদ খাবি।
মদ খাই। রাখ, আমি একটু পরে ফোন করছি, উপরে চেপে আছি।
না আমাকে ফোন করতে হবে না আর,
তারা নেমে যায় তারপর কথা বলছি।
না আর ফোন করতে হবে না, রাখছি আমি,
ফোন ব্লকটা খোল, একটু পরে আমি ফোন করছি নিচে থেকে।
কোনো দরকার নাই।
মাথা গরম করো না মোটি।
তুই মাথা গরম করিস না।
তুই কোথায় মাথা গরম করলো আমি তোর?
হ্যাঁ কালকে মদ খেতে পারলি, ওই জন্য আমি ভাবছি যে তুই আমাকে কেন ফোন করছিস না।
এ মদ খাইনি আমি, তাস খেলছিলাম, তাস।
হ্যাঁ তাস খেলছিলাম, কত ভালো কথা।
হ্যাঁ, বল ব্রিজ খেলছিলাম আপনার।
হুম হুম হুম, যা ইচ্ছা কর, আমাকে ফোন করতে হবে না, ঠিক আছে?
কোথায় যাবা একটু মাথাটা গরম করিস না, ঠিক আছে? একে সকাল থেকে মুড অফ আছে আমার।
হুম ভালো।
কাল থেকে এতবার ফোন করছি,
দেখ আমার এমনি শরীর খারাপ, আমাকে অত ডিস্টার্ব করিস না, এমনি ডিস্টার্ব করিস না, আমার মাথাটা এমনি গরম আছে, ঠিক আছে? এমনি মাথাটা ব্যথা করছে, সকাল থেকে কিছু খাইনি, বাস আমাকে ডিস্টার্ব করবি না একদম।
কেন খাসনি? কেন খাসনি?
খাইনি, তোকে বলবো নাকি কেন খাইনি, কিসের জন্য খাইনি?
হ্যাঁ, তো কাকে বলবি? তোর বাবাকে বলবি নাকি?
হ্যাঁ বাবাকে বলবো।
বল তোর বাবাকে, আমি শুনবো।
বাবা নাই এখন, বাইরে গিয়েছে সবজি আনতে।
তোর বাবাকে না। হ্যাঁ,
ওইসব ছাড়, তুই আমাকে আর ফোন করবি না, ডিস্টার্ব করবি না, পারলে মদের সাথেই বিয়ে করে নে, মদের সারা জীবন মদ খাবি, ঠিক আছে?
মদের কাছে ওটা নাই, আমি মদ কোথায় খেয়েছি?
হ্যাঁ কত মিথ্যে কথা বলবি তুই?
বলছি কালকে তাস খেলছিলাম, তাস খেলছিলাম।
হ্যাঁ আর মিথ্যে কথা বলিস না, ঠিক আছে?
আবার ঠিক আছে, জামাইবাবুকে ফোনটা দেবো, জামাইবাবু জিজ্ঞেস করবি।
কি
জামাইবাবু তো ছিল আমাদের সাথে।
ও আর তুই একই, তুইও খাস ও খায়, ঠিক আছে?
মেয়ে বাড়াতে একই কথা, আমরা পিএফ এর টাকাটা তুলতে গিয়েছিলাম, ওদের রুমে বসে পরে আমরা তাস খেলছিলাম।
আমার দরকার নেই, তুই আমাকে আর ফোন করবি না, ঠিক আছে? ফোন করে ডিস্টার্ব করবি না বলে দিলাম,
একটু পরে ফোন করছি, ফোনটা রাখ, আমি উপরে কাজ করছি।
কোনো দরকার নাই করার।
এটা জালি তো, সেটা कहाँ पर खड़ा होगा हम, तो জালি দেনে বলো।
ও এখন কাজ করছে, মিউট করে দিয়েছি, ও এখন কাজ করছে, ঠিক আছে? কাজটা করে নিক, তারপরে ওকে ফোন করে জ্বালাবো।
আর একটু পরে ফোন করছি,
কি বললি?
রাখ, একটু পরে ফোন করছি। ও জালি দেবো স্যার,
ঠিক আছে রাখ, আর ফোন করতে হবে না।
আবার মাথা গরম করে।
ওর কলটা কেটে দিয়েছি, ও এখন একটু কাজ করছে, কাজ করে নিক, তারপর ও যখন ফোন করবে তখন আবার ভিডিওটা কন্টিনিউ করছি, ঠিক আছে? Tata.
A few moments later.
তো দেখো ওর ফোন এখন চলে এসেছে, সাইলেন্ট করা আছে, তো ওরা বুঝতে পারবে না। ফোনটা তুলি, দেখি ও কি বলছে এবার।
হ্যালো,
হ্যাঁ কি বলছিস?
ফোনটা তুলতে মন করছে না নাকি? এতবার ফোন করছি,
না মন করছে না।
মন করছে না
কেন বা মন করবে, তাই না? দেখ তুই তখন অন্য কাউকে পেয়ে গেছিস, ভালোই আছিস।
কেন বা মন করবে, তাই না? মেরে দেবো, মাথা গরম করিস না।
তুই মাথা গরম করিস না, ঠিক আছে তো?
কি করবি তুই?
তুই কি করবি?
কামড়াই দেবো।
আমিও কামড়াতে পারি, ঠিক আছে তো?
বাল ছিড়বি তুই। বলো, তুই খেলে?
কিছু বলার নেই, ফোন টোন করিস না আমাকে, ঠিক আছে?
ঠিক আছে, করবো না। আরে কথাটা শোন, তুই খেলি?
খেলাম, তোর কি?
ওষুধ খেলি?
কেন বলবো?
মাথা গরম কর না, ওষুধ খেলে কিনা বলো।
তুই মাথা গরম করিস না, ঠিক আছে?
ওষুধ খেলে?
না খাইনি, অত জানারও দরকার নেই, ঠিক আছে?
ওষুধটা খাও। ঠিক আছে, আমার জানার দরকার নেই, ভালো কথা, তুমি ওষুধটা খাও।
কোনো দরকার নেই,
কেন খাওনি ওষুধটা?
তোকে বলতে হবে না কি কেন খাইনি, কিসের জন্য খাইনি।
হ্যাঁ, বলতে হবে আমাকে।
বল।
কিছু বলার নেই।
কেন কিছু বলার নাই?
না করবো না। কি বলছিস বল?
ওষুধটা খেয়ে নে, কিছু বললি নি।
কোনো দরকার নেই, বেশি বকিস না, ঠিক আছে? যেটা বললাম যে মদ যখন খাচ্ছিস মদের সাথেই বিয়ে কর,
কি করবি, মারবি নাকি? হ্যাঁ বাবা বলছি মদ খাইনি, কালকে তাস খেলছিলাম আমরা বসে সবাই।
সেটা আমি ভালো করে বুঝতে পেরেছি, ঠিক আছে? মিথ্যা কথা বলিস না।
হ্যাঁ খেয়েছি ভালো।
সত্যিটা বেরোলো?
হ্যাঁ বেরোলো, খেয়েছি।
হুম,
হ্যাঁ খেয়েছি বলছি তো।
হ্যাঁ ঠিক আছে, তোর সাথে ব্রেকআপ, আমাকে আর ফোন করে একদম ডিস্টার্ব করবি না, ঠিক আছে?
কি বললি কি বললি কি বললি, ভালো করে বল।
তোর সাথে ব্রেকআপ, ঠিক আছে?
কামড়ে দেবো বুঝলি তো,
হুম
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहन, और कोई काम है हम पे?
বুঝলি?
হুম। আর আমি আমি অন্য কাউকে পেয়ে গেছি, ঠিক আছে?
হ্যালো,
তোকে আমার দরকার নেই।
তাই সত্যি?
হুম হুম।
কি রঙের দেখতে?
তোকে বলতে হবে নাকি?
হ্যাঁ আমাকে বলতে হবে। কালকে রাত্রেবেলায় 1:30টা অব্দি অনলাইন ছিলিস কেন তুই হোয়াটসঅ্যাপে?
ওই যে কথা বলছিলাম অন্য কারোর সাথে।
তাই এরকম ব্যাপার?
হুম, হ্যাঁ।
তুমি আবার কথা বলতে পারো নাকি?
হুম।
হুম বলো। তুই গেলাম পুরো
কি বলবো,
যাই বলো।
আমার দরকার নেই কিছু বলার।
তাই
হুম,
গেঞ্জিটা ফুটো হয়ে গেল রোডে,
ভালো হয়েছে।
তারপরে করে নামতে গেলাম।
আর ঠিক আছে, আমি যেটা বললাম আমাকে ফোন করিস না, আমি একজনকে পেয়ে গেছি, ঠিক আছে?
দেখি তার ছবি পাটা দেখবো আমি।
দরকার নাই। এবার
কেন আমাকে দেখাবি না?
এবার এবার সোজা তোকে বিয়ে করে দেখাবো, ঠিক আছে?
তাই তো বিয়ে করবি?
হুম হুম।
কবে বিয়ে করবে?
যাকে পেয়েছি।
মাথা গরম করো না, ঠিক আছে? মোটে রোদে গরমে কাজ করে এসেছি, মাথাটা ঠান্ডা করতে দে।
হুম। তুই মাথা গরম করিস না,
দেখো মোটি, বারবার বলছি মাথা গরম করো না।
তুই গরম করিস না।
আমি গরম করছি মাথা?
কি?
আমি মাথা গরম করছি তো?
হ্যাঁ, তুই যা ইচ্ছা করবি, আমাকে মেনে নিতে হবে।
কি ইচ্ছা করলাম বল?
ওই যে বারবার করে তোকে একটা কথা বলে বোঝাতে পারছি না, ঠিক আছে? আমাকে আর ডিস্টার্ব করবি না।
দেখ মোটি, মাথাটা গরম করিস না, বারবার বলছি তোকে আমি।
তুই মাথা গরম করিস না। অনেকবার ভালো করে খারাপ করে বলেছি, এবার আমি বলে দিলাম, ঠিক আছে?
তো বোঝানো যায় না কিছু করে।
আর ডিস্টার্ব করিস না। আমি একজনকে পেয়ে গেছি, ওর সাথে আমি অনেকদিন ধরে কথা বলছি, কিন্তু তোকে বলিনি, ঠিক আছে? রাত্রে জেগে জেগে ওর সাথেই কথা বলতাম।
তাই
হুম।
এখন ভাবছি কি বলবে। পর্দা দিয়ে গেটটা লাগিয়ে দে না।
এত রাগ ধরছে না মনে হচ্ছে মেরে দিই
কি বললি?
ওকে, এত রাগ ধরছে মনে হচ্ছে মেরে দিই।
তোর আর ক্ষমতা কি আছে? মদ খাবি, গাঁজা খাবি,
এ গাঁজা ফাঁজা আমি খাই না, উল্টো পাল্টা বলবি না।
মদ তো খাস,
কোথায় মদ খাই?
সে তুই জানিস কোথায় খাস না খাস, আমি কি জানি? তুই খাস, আমি সেটা ভালো করে জানি, ঠিক আছে?
দেখ মাথাটা গরম করিস না, তোকে বারবার বলছি।
তুই মাথা গরম করিস না, তুই মাথা গরম করিস না।
কি বালতিতে ঘুমোচ্ছিস কালকে? হ্যাঁ
কি
হ্যাঁ, বালতিতে ঘুমোচ্ছিলিস এতক্ষণ ধরে?
আমি ঘুমাবো না কি করবো তোকে দেখার দরকার নাই।
হ্যাঁ, ওকে দেখার দরকার নেই, বড্ড দেখলে গলা হয়ে গেছে নিজে।
খোঁচা হচ্ছে সেটা আমি ভালো করে জানি, ঠিক আছে? তুই খেয়েছিস কি না?
ঠিক আছে, জানিস তো, কথা বলবি না তো?
হ্যাঁ জানি। না না, ঠিক আছে, আর ফোন করবি না।
বলবি না তো? ঠিক আছে, রাখ, বলতে হবে না, যা।
কেটে দিয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আমি সেরকম আজকে ভিডিওটা হলো না আমি যেমনটা চেয়েছিলাম, আর একবার অন্যদিন আর ভালো করে করার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখি ও যদি ফোন করে কিনা, তারপর আমি আবার ভিডিওটা করছি, দেখি ওকে আর একটুখানি খচাবো, তোমরা দেখো, ঠিক আছে? দাঁড়াও, এখনই ফোন আসবে ওর। দেখো দেখো ফোন চলে এসছে, দেখো তুলি, দেখি কি বলছে। হ্যালো,
বল,
কি বলবো? তো বলে দিলাম আমার কথা।
কথা বল, ভালো লাগে না।
দেখ আমি তোকে যেটা সত্যি সেটা বলে দিলাম, ঠিক আছে? এবার তুই যদি সরে যাস আমার লাইফ থেকে ভালো হবে, নাহলে আমি অন্য কিছু ব্যবস্থা করে নেবো, ঠিক আছে?
মাথাটা গরম করো না, মাথাটা গরম করো না।
তুই মাথা গরম করিস না, ঠিক আছে?
তারপর ধরে এই কথাটা বলিস না, দেখ।
আচ্ছা হ্যাঁ কি বল?
হ্যালো, কথা বলো।
দেখ আমি একটা কথা বলে দিলাম, ঠিক আছে, যে আমি অন্য কাউকে পেয়ে গেছি, আমাকে আর ডিস্টার্ব করবি না।
তুই অন্য কাউকে পেতে পারিস না, ঠিক আছে? মাথাটা আমার গরম করেছিস, অনেকক্ষণ ধরে বলছি অন্য কাউকে পেয়ে গেছি, অন্য কাউকে পেয়ে গেছি। খুব মজা না অন্য কাউকে পেয়ে গেছি?
কি?
খুব মজা, অন্য কাউকে পেয়ে গেছিস, অন্য কাউকে পেয়ে গেছি।
হ্যাঁ, তোর থেকে অনেক ভালো গাড়ি আছে, বাড়ি আছে, তোর তো কিছুই নেই, তাই না?
আমার দরকার নেই কিছু থাকা।
কিছু থাকবেও না তোর, আর তুই কখনো কিছু করতেও পারবি না, ঠিক আছে?
দরকার নাই।
সেটা আমি ভালো করেই জানি।
করছি না, না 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 করছি না। বাইরে আমি গাড়ি এসেছি এতদিন ধরে।
যাচ্ছিস তো, মারাতেই তো যাচ্ছিস।
ভাড়াতে যাচ্ছি, ক টাকা খরচা করি এখন আমি? হ্যাঁ
দেখ আমি অত সব কথা জানি না, ঠিক আছে? তোর সাথে আমি কোনো কথা বলতে চাই না, তোর সাথে আমার ব্রেকআপ, ঠিক আছে? আমাকে আর ফোন করবি না আইন্দার, ঠিক আছে?
দেখো মতি, বারবার বলছি মাথাটা গরম করো না, মাথাটা গরম করো।
কি বলছিস তুই? কি বলছিস?
হ্যালো,
কথা বল,
কথা বলছি না তো কি করছি?
কাউকে ভালোবাসবি না তো, আমি জানি না।
সেটা আমার ব্যাপার, আমার লাইফ,
তোর ব্যাপার নাকি?
ঠিক আছে?
ওটা তোর ব্যাপার
সেটা আমার ব্যাপার,
না, তোর ব্যাপার নয়।
ঠিক আছে? যাই হোক, দেখ আমি ওকে পেয়ে গেছি, ওর সাথে আমি খুব জলদি বিয়ে করছি। তুই আমাকে আর ফোন করে ডিস্টার্ব করবি না, ঠিক আছে?
কোনো সিস্টেম নাই, বুঝলে?
কি করো সিস্টেম নাই।
কম মজা, কম মজা না, যেমন তাই করবি তুই।
হ্যাঁ, যেমন তাই করবো, তোর তাতে কি?
আমার তো কিছু নয়।
ঠিক আছে, যাই হোক, আজকে ওর সাথে আমি দেখা করতে যাবো, একটু পরেই যাবো, আধ ঘন্টা পর। চল রাখলাম, আর আমাকে আইন্দার ফোন করিস না, আমি তোকে ব্লক করছি।
দেখো মেরে দেবো, মেরে দেবো, আমি ঘর চলে আসবো এখনই। দেখো মাথা গরম করো না।
তুই মাথা গরম করিস না,
না যেমন তাই করবি নাকি?
তুই হ্যাঁ যেমন তাই করবো।
হ্যাঁ, কোনো সিস্টেম নাই এরকম।
আর ঘর চলে আসবো মানে কি?
হুম,
ঘর চলে আসবো মানে কি?
আমি এখন পালিয়ে যাবো,
সে তুই পালিয়ে যা, কোথায় পালাবি না পালাবি আমার কি, আমার দেখার দরকার নেই।
মেরে দেবো। ফোন করেছি,
ঠিক আছে রাখলাম, চল আমি এখন যাবো একটু পরে দেখা করতে ওর সাথে, আর ডিস্টার্ব করিস না ওকে ফোন করে।
কথা বল, কষ্ট হচ্ছে আমার, কথা বল।
না, আমার দরকার নেই কথা বলার।
জানিস না কথা না বলে থাকতে পারি না।
কত নাটক দেখবো তোর।
নাটক, আমি তো নাটকই তো করছি।
নাটকই তো করছিস, মদ খাচ্ছিস, দেখ মদ খাচ্ছিস যখন।
আমি তো নাটক। মাকে চুচ্ছি, গরম মারাচ্ছি। হ্যাঁ,
কি বলছিস তুই? হ্যাঁ কি বলছিস?
মাথা গরম করিস না তুই আমার।
তুই মাথা গরম করিস না, রাখছি, আমাকে ফোন করে ডিস্টার্ব করবি না, ঠিক আছে?
হ্যাঁ
আমি যাবো এখন দেখা করতে, চল রাখলাম, টাটা বাই বাই।
মেরে দেবো দেখো মোটি।
তো যাই হোক গাইজ, ওকে কথাটা যা বলার বলে দিলাম, আবার ও কিছুক্ষণ পর ফোন করবে, এই কথা হতেই থাকবে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো Prank ভিডিও। এরপরে তোমরা কি Prank দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানিও যে কি ধরনের Prank করব আমি, ঠিক আছে? এই প্র্যাঙ্কটা আমাকে মেঘা বলে একটা মেয়ে আছে, সে আমাকে বলেছিল তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে Prank Call করো, আমি দেখব। তো ওই জন্য আমি ওর রিকোয়েস্টে আমি এই ভিডিওটা করেছিলাম। তো যাই হোক, thank you Megha, তুমি আমাকে এত সুন্দর আইডিয়া দেওয়ার জন্য। আর কি ধরনের Prank দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভুল করে লেগে গেল অন্য কাউকে করতে গিয়ে।
বাবাকে করতে যাচ্ছিস ফোনটা।
হ্যাঁ বাবাকে করতে যাচ্ছি।
বাবাকে করতে।
আমার কাছে তো ফোন নাই।
ঠিক আছে, যাই হোক, তুই আমাকে ফোন করে ডিস্টার্ব করবি না, ঠিক আছে? আমি তোকে আমার সত্যিটা বলে দিলাম। এবার তুই
তারপর মধ্যে মাথাটা গরম করো না, কাজ করতে পারবো না বাবু, ফোন ভেঙে দেবো এবার।
কি?
বাল
আমাকে ফোন করিস না, আমাকে ডিস্টার্ব করিস না ফোন করে। তুই তোর মতো থাক, আমাকে তুই তোর মতো থাক, আমাকে আমার মতো থাকতে।
মেরে দেবো, অমনি করবি না, কথা বল। না, আমি আমার মতন থাকবো নাই,
কেন থাকবি না?
না আমি থাকবো নাই।
রাখলাম, চল।
কি কথা বলো।